এভরিওয়ান, তোমাদের সকলকে জানাই welcome আর সকলকে জানাই গুড আফটারনুন আর সকলকে জানাই শুভ রথযাত্রার প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো আমি আর আমার ভাই এখন বেরিয়ে পড়েছি, যাবো একটু চাকদাতে। ভাই যাবে পড়তে আর আমি যাব কি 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 বলো তো বন্ধুরা, আমি যাব রথের মেলা দেখতে। তো যাওয়ার সময় দেখলাম রাস্তাতে এই রথটা যাচ্ছে, তো এটার ভিডিও ক্লিপও তুলে নিলাম। তো এখন চলে এসেছি মাসিমণির বাড়িতে। মাসিমণির বাড়িতে একটু দরকার ছিল, তো দরকার মিটিয়ে আবার বেরিয়ে পড়েছি। তো চাকদার মেন রোডে ঢুকে গেছি। তো এখন চলে এসেছি একটা ব্যাগের দোকানে, ব্যাগ প্লাস জুতোও পাওয়া যায়। তো আমার একটা স্টুডেন্টের বার্থডে ছিল আজ থেকে 6-7 দিন আগে, তো হঠাৎ করে ইনভাইট করে, যার জন্য আমি কোনো গিফট ওর জন্য নিয়ে যেতে পারিনি। তো আজকে সেই জন্য ওর জন্য একটা পার্স কিনে নিলাম। তো এখন চলে এসেছি চাকদা 50 নম্বর রেলগেটের কাছে স্নেহা জুয়েলার্সে। তো এখানে প্রতি বছরই রথের দিন হালখাতা হয়, তো হালখাতা সেরে নিয়েছি। এখন দাঁড়িয়ে আছি ফুচকা খাবো বলে। তবে ফুচকা খেয়ে একদমই পড়তা হলো না, কেননা ওই 2 মিনিট বাদে বাদে একটা করে ফুচকা দিচ্ছে, আর যেহেতু 15-16 জন লাইন দিয়ে খাচ্ছে সেজন্য আর বেশি ফুচকা খাইনি। তো 2-3টে ফুচকা খেয়ে বেরিয়ে চলে এসেছি। তো আমাদের চাকদাতে যেই জায়গাটা আর কি মেলা হয়, তো আমি ঠিক সেই জায়গা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো দেখো প্রচণ্ড ভিড়। তো মেলা থেকে সেরকম কোনো জিনিস কিনিনি, যেহেতু মেলায় এসেছি সেহেতু ছোটো ছোটো ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এখন চলে এসেছি একটা ফোন কভারের দোকানে। ফোনের কভার নিতে না, মানে আমি যে ভিডিও বানাই স্ট্যান্ডের যেটাতে আর কি ফোন রাখে, তো এই জিনিসটা আমার মামা মাহি ভেঙে ফেলেছিল, তো ওই জিনিসটা কিনে নিলাম। আর কিনেছি এই নথটা, আর কিনেছি নেল পলিশগুলো, আর আমার স্টুডেন্টের জন্য এই পার্সটা, আর মামা মাহির জন্য নিয়েছি 2 প্যাকেট চিপস। আর ওদের জন্য খেলনা এই কারণেই কিনিনি, বাড়িতে প্রচুর খেলনা আছে, তবে খেলনা নিয়ে ওরা খেলে না। তো মানে হালখাতাতে কী গিফট দিয়েছি তোমাদেরকে শেয়ার করে দিই। এটা দিয়েছে সীতাভোগ আর 3 থাকের একটা টিফিন বক্স। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।